রাজ্যবাসীর জন্য খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ দপ্তরের উদ্যোগে দুর্গাপূজা উপলক্ষে প্রায় ন লক্ষ নব্বই হাজার রেশন কার্ডধারী পরিবারের হাতে পৌঁছে দেওয়া হবে বিনামূল্যে সুজি, ময়দা এবং চিনি। এই বিশেষ উদ্যোগকে কেন্দ্র করে আজ শিশুবিহার স্কুল সংলগ্ন সরকারি আবাসে প্রতিক্রিয়া ব্যক্ত করে মাননীয় খাদ্যমন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, দুর্গাপূজার আগে সাধারণ মানুষের উৎসব আনন্দে সামিল হওয়ার সুযোগ তৈরি করতে রাজ্য সরকারের এই উদ্যোগ। খাদ্যমন্ত্রী আরও বলেন, দপ্তরের তরফ থেকে যাতে প্রত্যেক রেশন কার্ডধারী পরিবার সময় মতো এই সুবিধা পায় সেই বিষয়টি নিশ্চিত করা হয়েছে। একই সঙ্গে রাজ্যবাসীর উদ্দেশ্যে শারদীয়া দুর্গোৎসবের আন্তরিক শুভেচ্ছা বার্তাও জানান তিনি। মন্ত্রীর বার্তায় উঠে এসেছে উৎসবের সময় সকলের পাশে থাকার এবং সাধারণ মানুষের মুখে হাসি ফোটানোর অঙ্গীকার। রাজ্যের প্রায় দশ লক্ষ পরিবার এই ঘোষণার ফলে প্রত্যক্ষভাবে উপকৃত হবে বলে আশা করা হচ্ছে।
উৎসব মানে আমাদের পাহাড়ি বাঙালি প্রত্যেকের প্রাণের উৎসব এবং আনন্দের উৎসব। এবং আমরা রাজ্য সরকার প্রতিবারই আমাদের এটা প্রচেষ্টা থাকে যে উৎসবের এই দিনগুলো মানুষের পাশে থেকে কিভাবে মানুষকে আরও খুশি করা যায় এবং আনন্দমুখর করা যায়। তাই আপনারা নিশ্চয়ই জানেন যে গত বছর থেকে আমরা দুর্গা উৎসবের সময় সারা রাজ্যের যত রেশন কার্ড হোল্ডাররা রয়েছেন, A P L, priority group, B P L, Antyodaya, প্রত্যেককে বর্তমানে ন লক্ষ নব্বই হাজার রেশন কার্ড হোল্ডার রয়েছেন, তাদের প্রত্যেককে আমরা এক কেজি চিনি, দু কেজি ময়দা এবং পাঁচশো গ্রাম সুজি বিনামূল্যে আমরা প্রদান করব। ত্রিপুরা রাজ্যে কখনো বিগত দিনে কোনো সরকার বিনামূল্যে প্রতি রেশন কার্ড হোল্ডারকে এই জিনিসগুলো প্রদান করার সহযোগিতা বা সাহস দেখাতে পারেনি, যেটা গত বছর থেকে আমরা শুরু করেছি খাদ্য দপ্তরের প্রচেষ্টায়। গত বছর আমাদের ক্যাশ ক্রেডিট থেকে আমরা খরচ করেছিলাম প্রায় পাঁচ কোটি ছাপ্পান্ন লক্ষ টাকা। এবার আমরা প্রায় সাত কোটি টাকা ব্যয় করে খাদ্য দপ্তরের ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্ট থেকে সারা রাজ্যে প্রতিটা অংশের মানুষকে উৎসবের এই উপহার আমরা প্রদান করব, এক কেজি চিনি, দু কেজি ময়দা এবং পাঁচশো গ্রাম সুজি। আমরা চাই এটা সামান্য উপহার হলেও গ্রামে গঞ্জে গরিব অংশের মানুষের মধ্যে, সমস্ত অংশের জনগণের মধ্যে সরকার বিনামূল্যে প্রদান করছে, এই যে এক্সপেকটেশন আমরা তৈরি করেছি গতবার থেকে, এটা এবারও আমরা পরিলক্ষিত করেছি।
দুর্গাপূজার আনন্দে সাধারণ মানুষের সংসার খরচ কিছুটা হলেও হালকা করবে এই সরকারি সুবিধা। Bureau report, Riddhi network.